আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু গর্জিয়াস টু পিসের কালেকশন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়ের উপরে থাকবে। ওকে, এটার উপরে খুব সুন্দর করে তোমরা রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবে। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, আর মাঝখানে কিন্তু একটা জিপার থাকছে, এটা কিন্তু ফুল ওপেন করা যায়। এটা থাকছে স্লিপের অংশটা। এটা বডি থাকবে কত ভাইয়া? ফ্রি সাইজ বডি থাকবে, ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা চুয়াল্লিশ আটচল্লিশও পড়তে পারবে। একদম স্ট্রেচেবলের মধ্যে রয়েছে। আর এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সেম কাপড়ের মধ্যে পাবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে। ওকে, এই যে ফুল স্লিপটা, এটা সরি প্যান্টটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাই এটার। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। খুবই সুন্দর কিন্তু এটা কালেকশনটা। এখন যেহেতু ওয়েডিং সিজন, একদম বিয়ে পার্টি সব জায়গায় কিন্তু এগুলো ওয়্যার করতে পারবে। ওকে, নেক্সট এর মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা ডিজাইনে কয়টা কালার রয়েছে ভাইয়া?
একটা ডিজাইনের তো আছে, অনেক কালারও আছে, আপনি দেখান একটা একটা করে।
ওকে, নেক্সট একটা রয়েছে একটু ডিপ ব্লু কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে তোমার পাইপিং আকারে স্টোনের কাজ পাচ্ছে। এটারও মাঝখানে কিন্তু জিপার থাকবে, একদম হাই কোয়ালিটির একটা জিপার থাকবে। এখানে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। একদম রেডি একটা টু পিস পাচ্ছ মাত্র বারোশো টাকার। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এটার উপরে ডিজাইনটা বা চেঞ্জ আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা এভাবে স্টোনে কাজ পাচ্ছ। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে হিট করে বসানো আছে। ওকে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এইটার কাজটা দেখো ফার্স্ট, এত সুন্দর, মানে যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে পাচ্ছি। এটাতেও কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনে কাজ পাবে। এটারও জিপার থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক পোর্শনটা এটা থাকবে, ব্যাক পোর্শনটা। ওকে, এটার উপরে এত সুন্দর কাজ ভিউয়ার্স। আর এটার স্লিপটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। রেডি একটা টু পিস পাচ্ছ এত রিজনেবল। ভাইদের এখানে ছাড়া এগুলা কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে যাবে বা চব্বিশশো পঁচিশশো টাকা করে কিন্তু সেল করতেছে। আমি নিজেও দেখছি এটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। এগুলো লং হবে আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
সম্পূর্ণ পার্টি ওয়্যার টু পিস পাচ্ছ কিন্তু তোমরা, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে। আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা পাইকারি শোরুম, আর এখান থেকে তোমরা একদম পাইকারি রেঞ্জে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একটা থাকছে একটু জাম কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরও বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কাজটা এত সুন্দর। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা বুকের পশন থেকে পুরাটাই ভাবে স্টোনে পাইপিং পাচ্ছ, সাথে মাঝখানে কিন্তু জিপার থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।